হ্যালো দাদু, হ্যালো হ্যালো, হ্যাঁ আম্মা এদিকে আসো না আম্মা।
আসতেছি, ডাকতেছিস কেন?
আমি কিন্তু খুব বিরক্ত হইতেছি বুঝছো। তোমার হাজবেন্ড এগুলো কি শুরু করছে আমার সাথে একটু বলো তো? হ্যাঁ, আমি তো নিতে পারতেছি না। হাত খরচ দিবে না, না দিক, সমস্যা নাই।
তোদের বাপ বেটার যন্ত্রণায় আমি তো বিরক্ত, তুই জানিস? তোর জন্য, মানে তোরে যে মাঝে মাঝে টাকা দিতাম না।
ফাঁসির রায় চাবো, ফাঁসির রায় চাবো, যেন ফাঁসির রায় না দিলেও একটা স্ট্রং রায় দেয়, বুঝছো? কি কাছে এসো।
কি?
আমি তোমার ভালোবাসি তাই না?
120-30 টাকা হবে।
ভালো, ভাবছিলাম যে একটা সিএনজিতে বাতাস খেতে খেতে যাবো, ঝুলতে ঝুলতে যাই।
ভাড়া একদম 18,000 টাকা।
আচ্ছা,
আপনি ডাক দিলে আপনার সামনে হাজির হয়ে যাবো, গেট খুলে দেবো, কোনো ঝামেলা নেই ভাইজান।
যে কোনো সময় আসা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পারেন, বাসা দেখতে পারেন, কোনো।
বলছিলাম যে আপনি যখন এই বাসাটা ভাড়া নেবেন আপনার জীবন তো আর শান্তি থাকবে না।
আমার একটু ব্যাপারটা বুঝায় বলেন তো, মানে বাড়িতে কি কোনো প্রবলেম আছে, মানে জিন ভূতের সমস্যা আছে?
জিন ভূত নাই, কিন্তু যে এই বাড়ির যে বাড়িওয়ালা সে কখনো কখনো জিন হয়ে যায়, আবার কখনো কখনো ভূত হয়ে যায়।
ভাই আপনি,
ভাই আপনি আমার একটু পুরো বিষয়টা একটু বুঝায় বলেন তো, মানে কি আসল সমস্যাটা কি?
তো বিপদে ফালাই দিলেন। এখন ধরেন আপনি এই বাসাটা ভাড়া নিলেন, হ্যাঁ, সারাদিন কাজ করবেন, অফিস করবেন, গোসল করতে হবে না?
হ্যাঁ,
আপনি গোসল করতে ঢুকলেন,
ভাইজান এগুলো সব মিছে কথা ভাইজান।
আরে
আপা আপা এদিকে আসেন তো, আপা শুনেন।
সদা সত্য কথা বলিব, সত্য পথে চলিব। ভাই শোনেন, আমি বিবাহিত, ভাবি আছে, পাগল।
জি,
এই যে আপনি যে আপনার নিজের বাবার নামে এতগুলো মিথ্যে কথা বলছেন, আপনার একটু লজ্জা লাগছে না?
কি মিথ্যাই বলছি? সদা সত্য কথা বলিব, সত্যের পথে চলিব।
ভাই আমি একটা কথা বলি, আই জব্বর, তুমি ভাইয়াকে ভেতরে নিয়ে যাও, নিয়ে গিয়ে পুরোটা বাসা ভালো করে দেখাও।
জি
চল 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 ভাইয়া যান।
জি ভাইজান আসেন আসেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাপলা আছে। এ ভাই ভাড়া লাগবে না।
ভাইজান ভাইজান দেখছেন আপা, দেখছেন? আমি একমাত্র দারোয়ান হিসাবে আমি আসলে চুপ করেছিলাম, ভাইজানটা কিছু কই নাই। বিশ্বাস না করলে আপার কাছে জিজ্ঞাসা করে।
এই তোর লজ্জা করে না? যা, তুই স্বীকৃতির পা ধুয়ে পানি খা।
একটা বাইরের মেয়ের সামনে আমার যেভাবে বেজ্জতটা করলো, যে কোনো মানুষ করতে পারে? আমি ডিসাইড করে ফেলছি।
আঙ্কেল একটা মেয়ের সামনে তোর অপমান করছে, তোর ফেসিস্ট আচরণ, তুই তো রীতিমতো অন্যায় অত্যাচারের শিকার। শোন, এই পুরা সাম্রাজ্যের উত্তরাধিকার কে?
আমি।
উনি না থাকলে ওই পর্যন্ত ওয়েট কর, একদিন তোর সময় আসবে, সেদিন তুই খেলে দিবি।
হ্যাঁ, সময়কে আসতে দাও, খেলে দিবানে।
তুই একবার ভাব, তোর বাসায় একটা মা আছে, তোর জন্য অপেক্ষায় থাকে।
উঠতে দুজন তো মুখোমুখি হবো তাই না? চোখাচোখি কিভাবে করবো? কিন্তু চোখ মিলাতে পারবো না লজ্জায়। না নিজের পরিবারের জন্য কখনো কিছু করতে পারলাম, আর না নিজের ভালোবাসার মানুষটার জন্য কিছু।
স্টুপিড, আমি এত কিছু করেছি কার জন্য? যা, এক্ষুনি যা, যত টাকা লাগে ওকে দিয়ে দাও।
আমি ভাববো, কারণ আমি মানুষ।
আপনার
নিজের বাবার কাছ থেকে ফ্রড করে টাকা নিয়ে সেটা আপনি
চাই।
করুণা না তো।